এক গরিব কৃষক ছিল মুকুল। সে ছোট্ট এক গ্রামে থাকত যেখানে তার সামান্য জমি ছিল। তার সংসার চলত সেই জমির ফসল দিয়ে, তবে বছরের বেশিরভাগ সময় অভাব লেগেই থাকত। তবুও সে ছিল সৎ এবং পরিশ্রমী। একদিন
যাই এখন মাঠের কাজে, পরে এসে আবার বাজারে চাল কিনতে যেতে হবে। যাই চটপট করে কাজটা ছেড়ে আসি।
এই বলে মুকুল মাঠে যায়। কিছুক্ষণ পরে মাঠে গিয়ে মুকুল কাজ করতে থাকে। কাজ করা হয়ে গেলে সে বাড়িতে আসে।
এখন আবার বাজারে যেতে হবে। কি একটু কাজ করে এসে আরাম করব, তার সময় নেই। এখন বাজারে না গেলে রাতে রান্না করব কি? যাই বাজার থেকে একটু চাল কিনে নিয়ে আসি।
এই বলে সে রওনা দেয়। বাজারে যাওয়ার পথে একটি থলি পড়ে থাকতে দেখে সে বলে,
এই থলিটি কার হতে পারে? দেখে তো মনে হচ্ছে এটা টাকার থলি। এই রাস্তার মধ্যে এই থলটা নিয়ে যাই, বাড়িতে গিয়ে দেখি।
এরপর সে থলিটি বাড়িতে নিয়ে যায়। বাড়িতে পৌঁছে গিয়ে সে বলে,
দেখি তো এই থলিটির ভেতরে কি আছে।
এই বলে সে থলিটির ভেতর থেকে টাকা বের করে সে বলে,
আরে ভাই, এত গোলা টাকা কার হারিয়েছে? এত বড় অঙ্কের টাকা কোনো কাজের জন্য মানুষটি নিয়ে গিয়েছিল মনে হয়। তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে এই টাকা না পেলে। যাই গ্রামে মানুষদের জিজ্ঞেস করে দেখি এই টাকা কার হয়। এখানে কম করে 2 লাখ টাকা আছে।
এই বলে সে গ্রামের মানুষকে জিজ্ঞেস করতে যায়। এত টাকা দিয়ে সে চাইলে নিজের দারিদ্রতা শেষ করতে পারত, নতুন গরু কিনতে পারত, কিংবা জমিতে ভালো বীজ ও সার কিনে দিতে পারত। কিন্তু তার এমন কোনো ভাবনা চিন্তা ছিল না। কিছুক্ষণ পরে এক ব্যক্তিকে দেখে সে বলে,
দাদা একটু দাঁড়ান, এই থলিটা কি আপনার হয়? এটা থলি আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
ও, এই থলিটাকে তো আমি খুঁজছি। রাস্তা দিয়ে যেতে যেতে কথায় যে পরে গিয়েছিল। দাও আমাকে ওই থলিটা দাও।
দাদা আগে বলুন থলির মধ্যে কত টাকা আছে। তুমি যদি সঠিক বলতে পারো তাহলেই তোমাকে দিব।
আরে দাদা, তুমি তো মুশকিলে ফেলে দিলে। আমি তো টাকাগুলো গুনিয়ে দেখিনি, 4-5 লাখ টাকার মতো ছিল।
দাদা তুমি এখন আসতে পারো, এটা তোমার নয়।
এই বলে সে সেখান থেকে চলে যায়। যেতে যেতে কিছুক্ষণ পরে অন্য এক ব্যক্তি সেই পথেই আসে। তাকে দেখে সে জিজ্ঞেস করে,
দাদা তোমার থলি হারিয়েছে কি? আমি এই থলিটা কুড়িয়ে পেয়েছি।
আরে দাদা না, এটা আমার না। আমি এখন তো বাড়ি থেকে ওদিকে একটু বেড়াতে যাচ্ছি।
এরপরে খুঁজতে খুঁজতে একটু ক্লান্ত হয়ে সে বলে,
অনেকক্ষণ ধরে খুঁজলাম লোকটিকে, তবুও খুঁজে পেলাম না। যাই গাছের ছায় গিয়ে আরাম করি।
একটু পরে সে যেতে যেতে একটা বড় গাছ দেখতে পায়, সেখানে এক ব্যক্তি আগে থেকে আরাম করে।
চাচা, এখানে আরাম করছো?
হে, এখানে আরাম করছি, আর কি করব? আমার টাকা সব তো চলে গেল, আমার মেয়ের আর বিয়ে হবে না।
চাচা দেখো তো, এটা টাকার থলি তোমার হয় কি?
এটা তো আমার থলিটার মতোই দেখতে লাগছে।
চাচা, তোমার থলিতে কত টাকা ছিল?
2 লাখ টাকা ছিল, আমার মেয়ের বিয়ের জন্যে ব্যাংকে রেখেছিলাম। সেদিন বাড়িতে টাকাগুলো নিয়ে যাওয়ার সময় হারিয়ে ফেলেছি।
চাচা, আমি টাকাগুলো দেখেছি, এখানে 2 লক্ষ টাকা আছে, এগুলি তোমার নাও চাচা।
বাবা, তুমি আমাকে বাঁচালে, এবারে আমার মেয়ের বিয়ে দিতে পারবো বাবা।
আচ্ছা, এখন আসি চাচা।
এই বলে চলে আসে। চাচা মন খুশি করে চলে যায়। 5 সাল পরে একদিন বাড়িতে এক লোক এসে ডাক দেয়।
আরে দাদা, বাড়িতে আছো? একটু বাইরে এসো।
এরপর সে বাইরে এসে দেখে আর বলে,
আরে ভাই, বলো কিসের জন্য ডাকলে আমায়?
আরে দাদা, 5 বছর আগে তুমি এক চাচাকে সাহায্য করছিলে, তার হারানো টাকা ফিরিয়ে দিয়েছ। আমি তার ছেলে। বাবা মরার আগে বলে গেছে তোমাকে কিছু টাকা দিতে। এখানে 1 লাখ টাকা আছে, এই নাও দাদা, বাবার আত্মা শান্তি পাবে।
এই বলে সে টাকা দিয়ে চলে যায়।
হ্যালো বন্ধুরা, এমন নতুন নতুন গল্পের ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও।